Hello friend, welcome back to my channel Supti Sarker cooking channel. তোমাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলের ভিডিও নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি ডিম আলু দিয়ে ঘরোয়া চপ তৈরি করব। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এখন আমি ম্যাশ করে নেব খুব ভালোভাবে। ম্যাশ করা হয়ে গেছে আলুটা আমার। আর ডিম কিন্তু আমি সিদ্ধ করে কেটে নিয়েছি। দুটো ডিমকে আমি আটটা টুকরো করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, একটা পেঁয়াজ ও এক দু তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে এখন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক এক করে এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, পেঁয়াজের সাথে আমি একটু রসুনও বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এখন এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। চলুন মিক্সড করে নিয়ে আবার আসছি। এই তো এটা কিন্তু মিক্সড করে নিয়েছি, হয়ে গেছে। এখন এর মধ্যে এক চামচ রোস্টের মশলা দিয়ে দিলাম, রাঁধুনি রোস্টের মশলা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এটাকে একটু ভালোভাবে রান্না করে পুরটা নামিয়ে নেব। এই তো আমার আলু আর পুর একদম রেডি হয়ে গেছে চপ বানানোর জন্য। এখন এটা ঠান্ডা করতে দেব। এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের মধ্যে এইভাবে নিয়ে এই যে ডিমগুলো আমি কেটে রেখেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা কিন্তু একদম আস্ত রাখতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি, আস্ত থাকলে খেতে আমার কাছে ভালো লাগে না। এইভাবে আমি প্রতিটা চপ এখন বানিয়ে নেব। আমি আপনাদের দেখার সাহায্যে আরেকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বানিয়ে। ঠিক এইভাবেই করে নিচ্ছি। আর সবার কাছে কিন্তু একটা অনুরোধ, যারা ভিডিওটা দেখছেন প্লিজ শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন, প্লিজ প্লিজ প্লিজ। চলুন আমি সবগুলো বানিয়ে আপনাদের কাছে, এই তো একদম রেডি হয়ে গেছে আমার সবগুলো। এখন আমি একটা বেটার বানিয়ে নেব। এর জন্য আমি এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে লবণ, সামান্য হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ডিমও নিয়ে নিতে পারেন। আমি এখানে ময়দায় নিয়ে নিলাম, সামান্য একটা ম্যাগি মশলা। এখন এটাকে জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। ম্যাগি মশলাও ইয়া সরি, এখানে চাইলে আপনারা ডিমও দিতে পারেন। এখন এটা দিয়ে আমি একটা ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিই। এই তো ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এই যে চপটা বানিয়ে রেখেছি এর মধ্যে আমি চুবিয়ে নেব। তারপর এদিকে আমি কিছু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, এর মধ্যে এগুলো সবগুলোকে এভাবে মাখিয়ে নিচ্ছি চপগুলোকে। বাকি সবগুলো কিন্তু আমি ঠিক এভাবেই করে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে যেন আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাতে যাদের চ্যানেল আছে আপনাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। চলুন সবগুলো এভাবে বানিয়ে নিই, তারপর আবার আসছি। এই তো সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে, একদম রেডি। এখন এগুলোকে ভাজার জন্য দিয়ে দিব। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, এক এক করে এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, সবগুলোই তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে আর আস্তে আস্তে উল্টে দিতে হবে। আলুটা তো নরম, তাই এর জন্যই আস্তে আস্তে, আলু যেহেতু নরম হয় তাই আস্তে আস্তে উল্টে দিতে হবে। প্রতি এক একটাকে এভাবে উল্টে আস্তে আস্তে উল্টে দেব। আর এখানে বেসন দিয়ে করে নিলে আরও বেশি ভালো হয়, যেহেতু বেসন আমার ঘরে নেই তাই আমি এভাবে বানিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একবার হলেও ট্রাই করবেন। এই তো আমার চপগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এখন আর একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে। আর একটু ভেজে আমি সবগুলোকে নামিয়ে নেব। আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলেও দিতে পারেন, আমি এটাকে ডিপ ফ্রাই করে নিয়েছি, আপনারা ডুবো তেলে দিয়েও ভেজে নিতে পারেন।
চলুন রেডি হয়ে গেছে আমার গরম গরম বিকেলের নাস্তায় আলুর চপ। এটাকে এখন পরিবেশন করে নেই। সন্ধ্যার টিফিন হিসাবে কিন্তু আপনারা খেতে পারবেন। এই তো একদম রেডি আমার ডিমের চপ। এগুলোকে এখন নামিয়ে নেব। একটু ভেঙে ভেঙে গেছে। এই তো একদম রেডি আমার গরম গরম ডিমের চপ। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।